আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করছি। এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা মনিপার্ক। এখানে আমরা কিছুদিন আগে পিকনিকে গিয়েছিলাম, তার ভিডিওটি আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ এখানে। আসলে টিকিট কেটে পার্কের মধ্যে সবাই প্রবেশ না করতে আমরা কয়েকজন গিয়েছিলাম আর সেখানে একটু ভিডিও করছিলাম। একদম জনশূন্য আর নিরিবিলি পরিবেশ। এখানে ইংরেজি বড় হাতের অক্ষর দিয়ে মনিপার্ক লেখাটা লিখে রেখেছে, ফুলের গাছ দিয়ে অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই এখানে আসবেন, সবার ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। চারিদিকে অনেক সুন্দর পাখির কিচিরমিচির শব্দে একদম মন ভরে যাচ্ছে। এখানে একটি ঝর্ণা, অনেক সুন্দর লাগছে ফোয়ারাটি, পানির ঝর্ণা। আসলে চারিদিকে পাখির ডাকে একদম মুখরিত হয়ে গেছে। এখানে দেখুন কত সুন্দর একটা বই। এখান থেকে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি একটু দেখা যাচ্ছে। এখানে আরেকটা জায়গা, এখানে বড় হাতের অক্ষর দিয়ে ইংরেজি লেখা আছে মনিপার্ক। আপনারা সবাই চলে আসবেন দেখতে, আশা করি সবার ভালো লাগবে এখানে এসে। সবাই না ঢুকতেই আমি সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিয়েছি। আসলে লোকজনের মধ্যে ভিডিওগুলো এত সুন্দর হয়তো বা হতো না, তার জন্য আমি ভিডিওটি খুব তাড়াতাড়ি করে শর্টকাটে করেছি। আমরা যেদিন এখানে পিকনিকে গিয়েছিলাম সেদিন আমরাই ফার্স্ট পিকনিকে আসছিলাম। পরে আস্তে আস্তে অনেকে এসে গেছে, কিন্তু সকালবেলা আমরাই প্রথম গিয়েছিলাম। এখানে কারেন্ট ছিল না, তার জন্য এই ফোয়ারাটা বন্ধ ছিল। আমরা সেদিন যে গিয়েছিলাম সেদিন সেখানে কারেন্ট ছিল না, অনেক কারেন্টের সমস্যা হচ্ছিল। এখান থেকে অনেক সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে, পদ্মা নদীর দৃশ্য।
কিন্তু তারা লোক নাই।
এখান থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা সবাই আসবেন, আশা করি সবাই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।